চোখ তুলে দেখো না কে এসেছে গানের তালে নাচতে নাচতে বিয়ের আসরে ঢোকেন রুবেল। লাজে রাঙা কোণে হেসে হেসে তা উপভোগ করেন। কিছুক্ষণের মধ্যেই মধুরেণু সমাপয়েত। জীবনের নয়া ইনিংস শুরু করলেন রুবেল শ্বেতা। বৈদিক মন্ত্রোচ্চারণের মাধ্যমে বিয়ে করলেন দুজনে। অভিনেতা রুবেলের কপালে সিঁদুর, তার সিঁথিও রাঙা। নন্দিনী ভৌমিকের পৌরোহিত্যে চার হাত এক হলো তাদের। যমুনা ঢাকি ধারাবাহিকের নায়ক নায়িকা হিসেবে কাজ করেছিলেন শ্বেতা রুবেল। সেই থেকেই দুজনের প্রেমের গুঞ্জন। প্রথমে বিষয়টি বন্ধুত্বই ছিল, তারপর শুরু হলো প্রেম। নিমফুলের মধু সিরিয়ালের অ্যাকশন দৃশ্যে শুট করতে গিয়ে আঘাত পান রুবেল, করতে হয় অস্ত্রোপচার। সেই সময়ও প্রেমিকের পাশে ছিলেন শ্বেতা। একে অন্যকে চোখে হারান তারকা যুগল। নিয়মিত ছবি এবং ভিডিও পোস্ট করতে থাকেন। এখন নিমফুলের মধু সিরিয়ালে সৃজনকে নতুনভাবে দেখা যাচ্ছে। ওদিকে কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে শ্যামলী এবং অনিকেতের মধ্যে সম্পর্কে টানাপোড়েন চলছে। তারই মাঝে জীবনের নয়া ইনিংস শুরু করলেন টলিপাড়ার লাভ বার্ডস। রবিবার সন্ধে নাগের বাজারের একটি ব্যাংকুয়েট হলে বসল বিয়ের আসর। লাল রঙের বেনারসিতে সাজলেন অভিনেত্রী, সঙ্গে নিজের পছন্দ করে কেনা মানানসই গয়নাও পরেন। বৈদিক মতেই বিয়ে সারেন তারা। টেলিপাড়ার তারকা যুগলকে বিয়ে দেন নন্দিনী ভৌমিক। রবিবার দুপুরে সামনে আসে অভিনেত্রীর গায়ে হলুদের ছবি। পরনে ছিল হলুদ লাল পাড় চান্দেরি শাড়ি। গায়ে হলুদের অনুষ্ঠানে ফুলের গয়নায় সাজেন অভিনেত্রী। আট পৌরে ধাঁচে একেবারে বাঙালি সাজে ধরা দেন। মেকআপ আর্টিস্ট রুদ্র সাহার হাতের জাদুতে সাজেন শ্বেতা। রুবেলের পোশাকেও ছিল ভরপুর বাঙালিয়ানা। ঘনিষ্ঠ বন্ধু বান্ধব ছাড়াও বিনোদনিয়ার অনেকেই শ্বেতা রুবেলের বিয়েতে আমন্ত্রিতদের তালিকায় রয়েছে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। চোখ তুলে দেখো না কে এসেছে গানের তালে নাচতে নাচতে বিয়ের আসরে ঢোকেন রুবেল। লাজে রাঙা কোণে হেসে হেসে তা উপভোগ করেন। কিছুক্ষণের মধ্যেই মধুরেণু সমাপয়েত। জীবনের নয়া ইনিংস শুরু করলেন রুবেল শ্বেতা। বৈদিক মন্ত্রোচ্চারণের মাধ্যমে বিয়ে করলেন দুজনে। অভিনেতা রুবেলের কপালে সিঁদুর, তার সিঁথিও রাঙা। নন্দিনী ভৌমিকের পৌরোহিত্যে চার হাত এক হলো তাদের। যমুনা ঢাকি ধারাবাহিকের নায়ক নায়িকা হিসেবে কাজ করেছিলেন শ্বেতা রুবেল। সেই থেকেই দুজনের প্রেমের গুঞ্জন। প্রথমে বিষয়টি বন্ধুত্বই ছিল, তারপর শুরু হলো প্রেম। নিমফুলের মধু সিরিয়ালের অ্যাকশন দৃশ্যে শুট করতে গিয়ে আঘাত পান রুবেল, করতে হয় অস্ত্রোপচার। সেই সময়ও প্রেমিকের পাশে ছিলেন শ্বেতা। একে অন্যকে চোখে হারান তারকা যুগল। নিয়মিত ছবি এবং ভিডিও পোস্ট করতে থাকেন। এখন নিমফুলের মধু সিরিয়ালে সৃজনকে নতুনভাবে দেখা যাচ্ছে। ওদিকে কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে শ্যামলী এবং অনিকেতের মধ্যে সম্পর্কে টানাপোড়েন চলছে।
তারই মাঝে জীবনের নয়া ইনিংস শুরু করলেন টলিপাড়ার লাভ বার্ডস। রবিবার সন্ধে নাগের বাজারের একটি ব্যাংকুয়েট হলে বসল বিয়ের আসর। লাল রঙের বেনারসিতে সাজলেন অভিনেত্রী, সঙ্গে নিজের পছন্দ করে কেনা মানানসই গয়নাও পরেন। বৈদিক মতেই বিয়ে সারেন তারা। টেলিপাড়ার তারকা যুগলকে বিয়ে দেন নন্দিনী ভৌমিক। রবিবার দুপুরে সামনে আসে অভিনেত্রীর গায়ে হলুদের ছবি। পরনে ছিল হলুদ লাল পাড় চান্দেরি শাড়ি। গায়ে হলুদের অনুষ্ঠানে ফুলের গয়নায় সাজেন অভিনেত্রী। আট পৌরে ধাঁচে একেবারে বাঙালি সাজে ধরা দেন। মেকআপ আর্টিস্ট রুদ্র সাহার হাতের জাদুতে সাজেন শ্বেতা। রুবেলের পোশাকেও ছিল ভরপুর বাঙালিয়ানা। ঘনিষ্ঠ বন্ধু বান্ধব ছাড়াও বিনোদনিয়ার অনেকেই শ্বেতা রুবেলের বিয়েতে আমন্ত্রিতদের তালিকায় রয়েছে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই।